আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা এসকেআর ফ্যাশন হাউসে। দেখাবো শাল, পার্টি ওয়্যার শাল দেখাবো এবং টু পিস দেখাবো, সব ভেলভেটের মধ্যে থাকবে। এই দেখেন পুরাটাই কাজ, একেবারে অল বডি গর্জিয়াস, সারোস্কে স্টোন দিয়ে পুরাটা কাজ করা, বিশাল বড় আপনার হচ্ছে ভেলভেটের শাল। এটা হচ্ছে ওড়নাটা, সরি সরি শাল, এটা কালারটা চেঞ্জ, এটা ওয়াইন রেড কালার, ঠিক আছে।
শাল
দেখেন দুইটা কালারই সেম ডিজাইনের মধ্যে থাকছে।
খুলতে থাকো।
এগুলো প্রাইস কেমন থাকবে আপু?
এগুলো প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ। হ্যাঁ,
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, এটাও ষোলোশো পঞ্চাশ, এটাও ষোলোশো পঞ্চাশ। দেখেন মাশাল্লাহ, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ করে।
ষোলোশো পঞ্চাশ,
এটা দেখেন এত প্রিটি একটা কালার, এখানে ছিটানো ছিটানো কাজ আছে। এই যে পাটটা দেখতে পাচ্ছেন, পাটটাও কিন্তু সুন্দর। এগুলো বিয়ে পার্টির প্রোগ্রামে পরার জন্য একদমই বেস্ট। বিশাল বড় হচ্ছে আপনার এই যে এরকম সারোস্কে স্টোন দিয়ে কাজ করা, ষোলোশো পঞ্চাশ টাকা দাম। মাশাল্লাহ, দেখেন এগুলো চাইলে বিয়েতে বউরাও পরতে পারবে, এত বেশি গর্জিয়াস। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অল বডি কাজ করা, এটা হচ্ছে গ্রিন কালার, দাম থাকছে ষোলোশো পঞ্চাশ করে। ফিয়ার্স এটা দেখেন মাশাল্লাহ, গ্রিনের মধ্যে চারপাশে স্টোন, মাঝখানে ছিটানো ছিটানো স্টোন। দেখেন যার যেটা ভাল লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন, ষোলোশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন এগুলো। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই প্রিটি, এখানে এইরকম কাজ করা আছে সেম ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে পার্পেল কালার। এটা দেখেন এটাও ব্ল্যাকের মধ্যে অল বডি কাজ, যারা ব্ল্যাক পছন্দ করেন নিয়ে নেবেন, দাম থাকছে ষোলোশো পঞ্চাশ। এটা হচ্ছে আবার ছিটানো স্টোন কাজ করা, এটা হবে ছয়শো পঞ্চাশ টাকা। এখন দেখাবো ভেলভেটের মধ্যে কিছু টু পিস, ঠিক আছে। এটার পিছনেও কাজ আছে, সাথে থাকছে এই যে এরকম প্যান্ট, দাম থাকবে ষোলোশো পঞ্চাশ। এটাও ভেলভেটের মধ্যে একটা সুন্দর টু পিস, হাতাটা এরকম কাজ করা আছে, এটা হচ্ছে প্যান্ট, ষোলোশো পঞ্চাশ দাম। দেখেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যান্ট, দাম থাকছে টু পিসের ষোলোশো পঞ্চাশ করে, ভেলভেটের মধ্যে থাকছে।
ষোলোশো পঞ্চাশ,
এটা হচ্ছে টপস, কোমরে এরকম বেল্ট করা আছে, হাতায় কাজ করা আছে। হ্যাঁ, এটা ওয়ান পিস টপস, তাই না?
হুম, পনেরোশো।
এটা দাম থাকছে পনেরোশো। স্কোয়ার ফ্যাশন হাউস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চার বাই উনিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।